আমাকে জিজ্ঞেস করতেছে ঘাড়ের উপরে হাত দিয়ে বললো যে এভাব করে কাঁধের উপর হাত দিয়ে বলছে এই লিখন কি অবস্থা কেমন কেমন আছো এটা বলে সে এজলাস চলাকালীন কোর্টের বারেন্দা থেকে আমাকে টানা হিস্তা করে নিয়ে যাওয়ার অপচেষ্টা চালায় আমি যখন তাকে বাধা দিয়েছিলাম যে আমি যাবো না আমাকে যা বলার নিচে বলেন ওর সাথে ওর ফ্রেন্ড ছিল নাম মেবি সেজান সেজান নামে ছেলেটাও বলতেছে কি যে এই চল ওরে আজকে সাইজ করবো এরকম বলতেছিলো বারবার প্রেসারাইজ করতেছিল আমি যাব না আমার এক পর্যায়ে আমার শার্ট ধরে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছিল তো আমি আমার হাতে ব্যাগ ছিল আমাদের মামলার কিছু এভিডেন্স ছিল সেই এভিডেন্সের ব্যাগ থাকাকালীন সে আমার শার্টে এভাবে এখানে এমনভাবে টেনে ধরছে যে আমি মুভমেন্ট করতে পারতেছিলাম না আর আমার এক হাতে দুইটা মোবাইল ছিল তো ওই অবস্থায় দেখি ওর হাতে যে বাইকের চাবির রিং চাবির রিংয়ের মধ্যে যে ছোট ছুরি থাকে সেই ছুরি দিয়ে সে আমাকে এইখানে স্টেপ করে আর স্টেপ করার সঙ্গে সঙ্গে আমার ব্লিডিং হতে থাকে অ্যান্ড মোবাইলের যে পাওয়ার ব্যাঙ্ক আছে ওইটা দিয়ে ইচ্ছে মতো সে আমার মাথার মধ্যে হিট করতে থাকে ওই অবস্থা আমি দৌড়ায় ওই সময় হচ্ছে কোর্ট চলছিল এজলাসের ভিতরে যে আমি জজ সাহেবকে বলছি যে জজ সাহেব আমাকে এইভাবে কোর্টের বারান্দায় আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এবং আমার গলায় একটা চেন ছিল গোল্ডের চেন ছিল আমি দুইটা চেন পরে একটা গোল্ডের চেন সে ছিঁড়ে নিয়ে যায় দেন আমি ওখানে এতটুকু বলতে আমি বলছি যে আমি এটার সুষ্ঠু বিচার চাই বলে আমি ওখানে সেন্সলেস হয়ে যাই কিছুক্ষণের জন্য তো ওই অবস্থায় প্রিন্স মামুন আমাকে জজের সামনে যেও পেছন থেকে অ্যাটাক করতে লাগে তখন পিপি সাহেব তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় প্রিন্স মামুনকে তো এরকম একটা অনৈতিক ঘটনা এবং মানে জজের সামনে প্রশাসনের সামনে ওইখানে অনেক পুলিশ ছিল অনেক লয়ার ছিল এসব আইনজীবীর সামনে এরকম একটা মর্মান্তিক ঘটনা সে আমাকে ছুরি দিয়ে আঘাত করেছে এবং আমাকে কোর্টের বারিন্দা থেকে এক পর্যায়ে আমার শার্ট টেনে ধরে ওর বন্ধুসহ ফেলে দেওয়ার একটা অপচেষ্টা চালায় তো আমি তো কোনো অন্যায় করি নাই আমি কোর্টে গেছি আমার এখানে সাক্ষী ছিল কোর্টে সব ধরনের মানুষ যেতে পারে যাদের মামলা হয় আমি এর জন্য কোর্টে গিয়েছি ওইখানে আমি কোনো প্রিন্স মামুন আসবে বা কী করবে এগুলা কোনো ইন্টেনশান নিয়ে যায় না আমার সাক্ষী ছিল আমি কোর্টে গেছি আমাকে যে এইভাবে অপচেষ্টা চালিয়ে হত্যা করার একটা ই চালিয়েছে বা এই ছুঁড়িটা যদি আমার এখানে না লাগে আমার এখানে চারটা সেলাই হয়েছে আমি এখন ঢাকা মেডিকেলের সামনে আছি তো আমার চারটা সেলাই পড়েছে এটা যদি আমার গলায় লাগতো বা আমার চোখে লাগতো বা অন্য কোথাও লাগতো তাইলে তো অবশ্যই আমার একটা অঙ্গহানি হইতো বা আমি মারাও যেতে পারতাম তো আমি সবার কাছে বলবো গণমাধ্যমের কাছে বলবো যে অন্যায় ছাড়া প্রিন্স মামুন আমাকে জজ কোর্টের বারেন্দায় এভাবে মর্মান্তিকভাবে আঘাত করছে কোনো অপরাধ ছাড়া আমি এটার বিচার চাই এবং আমি গণমাধ্যমকে জানাইতে চাই যে ও এর আগেও আমার বোন লাইলাকে হত্যা করার চেষ্টা করেছে এবং লাইলাকে দু হাজার তেইশ সালে মর্মান্তিকভাবে যেভাবে মেরেছে এটা আপনারা সবাই দেখেছেন এটা বলার কিছু নাই এই ভিডিও ক্লিপসগুলো সব জায়গায় আছে তো আমি এতদিন শুনে এসেছি যে ও কিশোর গ্যাংয়ের সাথে জড়িত আজকে আমি তার প্রমাণ পেলাম ও যদি কিশোর গ্যাংয়ের সাথে জড়িত না থাকতো ও কোটের বারেন্দায় দ্বারে চুরি দিয়ে একটা মানুষকে মার্ডার করার চিন্তাভাবনা বা স্টেপ কীভাবে নেয় এটা আপনাদের সবার কাছে আমার প্রশ্ন এবং আমি গণমাধ্যমকে বলবো আমার এই নিউজটা বেশি বেশি প্রচার করবেন এবং আমি এটা সুষ্ঠু বিচার চাই